আমাদের এবারের ভ্রমণস্থল ছিল লালপাহাড়েরদেশ পুরুলিয়া, পুরুলিয়া এবং অযোধ্যা পাহাড়। হাওড়া থেকে আপনারা ট্রেন ধরে পুরুলিয়া স্টেশন না নেমে নেমে যান বরাভূমে। বরাভূমে নেমে ওখান থেকে যে কোনো প্রাইভেট গাড়ি আপনারা বুক করে নিন, নিয়ে আপনারা সোজা অযোধ্যা পাহাড়ের দিকে যাত্রা শুরু করুন। আমরা একটা চার চাকা বুক করে নিয়ে সোজা এগিয়ে যাচ্ছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের দিকে। সুন্দর সাইট সিন দেখতে দেখতে আপনারা পৌঁছে যাবেন পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি ক্রমাগত এগিয়ে চলেছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের লক্ষ্যে। সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। যখন আপনারা গাড়িতে করে যাবেন তখন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারা পৌঁছে যাবেন পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। অযোধ্যা পাহাড়ে উঠেই আপনারা প্রথমে যেটা পাবেন সেটা হলো লোয়ার ড্যাম। অযোধ্যা পাহাড়ের লোয়ার ড্যাম অসাধারণ দৃষ্টিনন্দন এই লোয়ার ড্যামটি। আমি আপনাদের সামনে এই লোয়ার ড্যামটি সম্পর্কে কিছু কথা বলবো। গাড়ি চলতে চলতে পাহাড় ঘুরে কখন যে আপনি পৌঁছে যাবেন লোয়ার ড্যামের দিকে আপনি নিজেই বুঝতে পারবেন না। দূর থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেই লোয়ার ড্যাম, অসাধারণ সৌন্দর্যময় এই লোয়ার ড্যামটি দেখতেই পাচ্ছেন আপনারা। আমি আমাদের গাড়ির মধ্য থেকে জাস্ট ভিউটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আমরা খুব অল্প সময়ের মধ্যে, কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যাব সেই লোয়ার ড্যামে। দেখতেই পাচ্ছেন, হ্যাঁ আমরা পৌঁছে গেলাম লোয়ার ড্যামে। কাছেই হচ্ছে, এটাকে বলা হয় খয়রাবেড়া বাঁধ। সবুজ সবুজ টিলায় ঘেরা অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত জলাশয় আপনারা দেখতে পাচ্ছেন। খয়রাবেড়ার এমন শ্যামলিমায় মুগ্ধ হয়ে গেলাম আমরা সকলে। নীল আকাশের নিচে ঘন সবুজের
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we on we'll go.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And
পাথরটা পুরোপুরি সাপ্লাই হয়েছে এই মার্বেল লেক থেকে। পাহাড় থেকে এখন অনেকটা খাদান হয়ে গেছে এই মার্বেল লেক। সুন্দর স্বচ্ছ টলটলে জলাশয় এটা, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, বলা চলে বড় বড় পাথরের চাঁই দিয়ে ঘেরা রয়েছে এই মার্বেল লেকটা। এই মার্বেল লেকটা করার জন্যই লোয়ার ড্যাম এবং আপার ড্যাম করা সম্ভব হয়েছে, কারণ অত পাথরের সাপ্লাইটা পুরোপুরি পাওয়া গেছে এই মার্বেল লেক থেকে। আগে এটা লেক ছিল না, আগে ছিল এটা একটা পাহাড়। সেই পাহাড়ের পাথর কেটে কেটে এখন সেটা লেক হয়ে গেছে এবং একটা গভীর জলাশয়ে তৈরি হয়েছে। প্রচণ্ড স্বচ্ছ এই জলাশয়ের জল এবং জলটি খুব ঠান্ডা। এগিয়ে যাব অসাধারণ একটা ফলস, তুর্গা ফলসের দিকে। প্রতিটি ফোঁটা এত স্পষ্ট যে দেখে মনে হচ্ছে আপনি কাঁচের মধ্য দিয়ে দেখছেন। উজ্জ্বল রৌদ্রের দিনে আপনি যদি তুর্গা জলপ্রপাত দেখতে যান তবে মনে হবে ঝর্ণা সরাসরি আকাশ থেকে নেমে আসছে। আপনি অযোধ্যা থেকে বাঘমুন্ডি যাওয়ার পথে তুর্গা ফলস দেখতে পারেন। এটি পুরুলিয়া থেকে সাতান্ন কিলোমিটার দূরে অবস্থিত। জল অপরিষ্কার এবং পরিষ্কার হওয়ায় জলপ্রপাতের দৃশ্য মন্ত্রমুগ্ধকর। ঝর্ণা পাথরগুলির ওপর দিয়ে জল যখন দ্রুত প্রবাহিত হয় তখন ক্যাসকেডিং শব্দ শুনতে পারেন। চারপাশে নীরব প্রকৃতির সাথে পাখিদের সাথে জলের শব্দ, চারপাশে চিরচেনা পরিবেশটি একটি প্রাকৃতিক সঙ্গীত তৈরি করবে। এখন আপনাদের যে দৃশ্যটি দেখাচ্ছি এটা অযোধ্যা পাহাড়ের ওপর আপার ড্যাম। এই যে বাঁধ দেওয়া হয়েছে, এই বাঁধের পাথরটা আগেই বলেছি পুরোপুরি সাপ্লাই হয়েছে মার্বেল লেক থেকে। মার্বেল লেক না করলে এই বাঁধের পাথরগুলো হয়তো পাওয়া যেত না।
আপনারা দেখতে পাচ্ছেন সেই আপার ড্যাম, অযোধ্যা পাহাড়ের ওপর আপার ড্যাম, অসাধারণ পাহাড় ঘেরা এই আপার ড্যাম। সবুজের সমারোহে তার মধ্যে জলাশয়, ছোট ছোট টিলা, টিলার মধ্যে জলাশয় এবং সেই সঙ্গে আপনারা ঠিক আপার ড্যামের বিপরীতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন রাস্তার ওপর দিয়ে। দেখতে পাচ্ছেন ঘন জঙ্গল এবং পাহাড়। এটি পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের টপ হিলে অবস্থিত। আপার ড্যামের ওপর দিয়ে দেখবেন বিকালবেলা গরু এবং অন্যান্য গবাদি পশু সুন্দরভাবে বিচরণ করছে। আপনারা এই দৃশ্যটা বারবার দেখতে পাবেন, যেন প্রাকৃতিক সৌন্দর্যকে আরও মহির্যমণ্ডিত করেছে এই গবাদি পশুর বিচরণ। আপার ড্যামে আপনি কিছুটা সময় কাটাতেই পারেন। হালকা ঠান্ডা বাতাস আপনার মনকে মুগ্ধ করে দেবে এবং সেই সঙ্গে আপনি মানসিক শান্তি পাবেন। এবার আমরা এগিয়ে চললাম বামনি জলপ্রপাত দেখতে। বামনি জলপ্রপাতটি অযোধ্যা পাহাড়ে অবস্থিত, যা ডালমা পর্বতশ্রেণীর একটি অংশ। এটি অযোধ্যা পাহাড়ের অন্যতম সেরা আকর্ষণ। আপনি যদি বাঘমুন্ডি থেকে এসে থাকেন তবে অযোধ্যা পাহাড়ের চূড়ায় যাওয়ার পথে ডান দিকে এই জলপ্রপাতটি। এটি বাড়িয়া গ্রামের কাছে আছে। জলপ্রপাতের কাছে পৌঁছানোর জন্য আপনাকে পাহাড়ের নিচে প্রায় পাঁচশো মিটার হেঁটে যেতে হবে। এটা পুরোটাই সিঁড়ি, আগে কংক্রিট ছিল না, পুরোটাই পাথর দেওয়া ধাপ ছিল। এখন প্রায় পুরোটাই কংক্রিটের তৈরি হয়ে গেছে। এই সিঁড়ি দিয়ে নামার সময় প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য আপনি দেখতে পাবেন। ঝর্ণায় নামার সময় পথটি আপনাকে সবুজ ঝোড়ঝাপের মধ্য দিয়ে নিয়ে যায় জঙ্গলে। ট্রেকিংয়ের মতো একটা অনন্য অভিজ্ঞতাও আপনি পাবেন। বামনি জলপ্রপাত তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত এবং এটি পিকনিক এবং একদিনের ভ্রমণের জন্য একটি জনপ্রিয় স্থান। জলপ্রপাতটি সবুজ সবুজ বন দ্বারা বেষ্টিত এবং দর্শনার্থীদের স্বাচ্ছন্দ্য এবং প্রকৃতি উপভোগ করার জন্য একটি নির্মল এবং শান্তিপূর্ণ পরিবেশ সরবরাহ করে। পাহাড়ের চূড়া থেকে নেমে জলধারা এসে এটি দুটি পৃথক প্রবাহে ছড়িয়ে পড়ে। সেখানে বড় বড় পাথর রয়েছে, কেউ সেগুলির ওপর বসে ছবি তুলতে পারে। তবে পাথরগুলি প্রায়শই পিচ্ছিল হওয়ার কারণে আপনার খুব যত্নবান হওয়া দরকার। আপনাদের দেখাচ্ছি সেই বামনি জলপ্রপাতের অসাধারণ জলপ্রবাহ। এবার আমাদের গাড়ি ছুটে চলেছে পাখি পাহাড়ের দিকে। দেখতে পাচ্ছেন সুন্দর পাখি পাহাড়, রাস্তা থেকে দেখা যাচ্ছে লাল রঙের পাখি পাহাড়। দূর থেকে পাখি পাহাড়ের সেই অসাধারণ দৃশ্যটি আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই উপলব্ধি করছেন কত সুন্দর এই পাখি পাহাড়টি, দেখতেই পাচ্ছেন।
পরপর শাল, সেগুন, শিরীষ, মহুয়া, অর্জুন গাছে ছাওয়া বনভূমির পথ পেরিয়ে ছুটে চললাম পাখি পাহাড়ের দিকে। পথে নজর কাড়ল পদ্মপুকুরও। দূর থেকেই চোখে পড়ল পাখির ছবি খোদাই করা পাহাড়। সেটা আমি আপনাদের শালবন পেরিয়ে এখনই দেখাবো যে কিভাবে পাথরে খোদাই করা পাখি। আবার ওদিকে কিছুটা এগিয়ে যেতেই আপনারা দেখতে পাবেন কর্ণ সুবর্ণের গুপ্তধন শুটিং স্পট। শুটিংয়ের জন্য সাজানো জায়গাটা এখনও ওরকমই সাজানো আছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি পাথরে কিভাবে পাখি খোদাই করে রাখা আছে। অসাধারণ শালবনের জঙ্গল, সেই দৃশ্যটাও আমি তুলে ধরার চেষ্টা করছি। এবং পাখি পাহাড়ের পাদদেশে পাথরে খোদাই করা অসাধারণ পাখি এবং গাছপালার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। অসাধারণ খোদাই করা এই পাখি এবং গাছপালার দৃশ্য, এগুলো আদিবাসীরাই করেছেন। পাখি পাহাড়ের সৌন্দর্যকে আরও সৌন্দর্যমণ্ডিত করেছে এই শালবন এবং পাথরে খোদাই করা পাখি পাহাড়কে। পাথুরে লাল মাটির মধ্য দিয়ে আপনি পৌঁছে যাবেন ময়ূর পাহাড়ে। আপনার মনে প্রশ্ন হতেই পারে, ময়ূর পাহাড় কেন হলো? এই জায়গাটি একসময় ময়ূর ঘোরাঘুরির জন্য বিখ্যাত ছিল। আপনি ভাগ্যবান হলে তা ময়ূরের সাথে আপনার দেখাও হয়ে যেতে পারে। আপনি যদি পুরুলিয়া থেকে যান তবে সেখানে পৌঁছাতে এক ঘন্টা কুড়ি মিনিট সময় লাগবে। দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার। আপনি একবার ময়ূর পাহাড়ে এলে আপনি প্রকৃতিকে পুরোপুরি উপভোগ করতে পারবেন। যখন ঘন ঘন বন আপনাকে অ্যাডভেঞ্চারের স্বাদ দেবে, কেবল প্রকৃতিপ্রেমীদের জন্যই নয়, ট্রেকাররাও এই জায়গাটি পছন্দ করে। বেশি সময় ব্যয় না করে আপনার ব্যাগটি প্যাক করুন এবং চলুন ময়ূর পাহাড়। আমি এখন ময়ূর পাহাড়ের ওয়াচ টাওয়ার থেকে অযোধ্যার দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। ময়ূর পাহাড়ের ওপর থেকে দৃশ্যমান পুরুলিয়ার দারুণ সৌন্দর্য সকলকেই মুগ্ধ করবে। পাথুরে পথ বেয়ে ওপরে উঠতে হয়। সামনেই একটা পাথুরে চাতাল, তারপরে খাড়া খাদ। আপনারা দেখতেই পাচ্ছেন ময়ূর পাহাড়ের ওয়াচ টাওয়ার থেকে অযোধ্যাটা দেখতে কত সুন্দর লাগছে। পুরুলিয়ার সবচেয়ে উঁচু জায়গা এই ময়ূর পাহাড় এবং অবশ্যই অযোধ্যা পাহাড়েরও টপ জায়গা এই ময়ূর পাহাড়টি। ময়ূর পাহাড়ের ওয়াচ টাওয়ার থেকে আমি পুরো তিনশো ষাট ডিগ্রি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দূর থেকে আপনারা পাহাড় দেখতে পাবেন, ঘন জঙ্গল দেখতে পাবেন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। প্রকৃতি প্রেমীদের কাছে এটা একটা অসাধারণ জায়গা। দেখতেই পাচ্ছেন পাহাড়ের ওপর গরুও চড়ছে। গরু, মহিষ এগুলো পাহাড়ের ওপর আপনি দেখতে পাবেন, ছাগলও দেখতে পাবেন। জানি না ভবিষ্যতে ওটা গরু পাহাড় বা ছাগল পাহাড় হবে কিনা।
ময়ূর পাহাড়ের ওয়াচ টাওয়ারে আমি রয়েছি। সেখান থেকে পুরো পুরুলিয়া শহরটা এবং অযোধ্যা পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন আপনারা, অসাধারণ ওয়াচ টাওয়ার, প্রচণ্ড জোরে বাতাস বইছে এখানে। এবার আমরা এগিয়ে চললাম সুইসাইড পয়েন্টের দিকে। যদি পৃথিবীতে স্বর্গ বলে কিছুর অস্তিত্ব
Feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear I weighed the person you are. Oh, break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Rising with each beat that the music is bringing, we're flames in the fire that keeps burning. We're inviting the night in. Welcome, my heart so full, I'm devoting.
Sitakunda Ayodhya পাহাড়ের ওপর অবস্থিত একটা, সামনে তাদের উৎসব আছে, দেখতেই পাচ্ছেন আপনারা সেই কুর্মী আদিবাসীদের গ্রাম পুরুলিয়া। অযোধ্যা পাহাড়ের ওপর এই গ্রামগুলি দেখতেই পাচ্ছেন, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই গ্রামগুলি। কুর্মী আদিবাসীদের গ্রাম পেরিয়ে আমরা খুব শীঘ্রই প্রকৃতির বুক চিরে ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। আপনারা পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে এই জঙ্গল সাফারি সেরে নিতে পারবেন। যারা জঙ্গলে যেতে ভালোবাসেন তাদের জন্য প্রচণ্ড উপযুক্ত জায়গা এই পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। রাস্তার দুধারে ঘন জঙ্গল, এখানে আপনার ভাগ্য ভালো হলে বন। প্রকৃতি যে কত সুন্দর সেটা আপনি পুরুলিয়া না ভ্রমণ করলে বুঝতেই পারবেন না। অসাধারণ লাল মাটির নকশা, প্রকৃতি যেন নিজের হাতেই করেছে নকশাগুলো। দেখতে পাচ্ছেন সেই দৃশ্যটা আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। প্রকৃতি নিজ হাতে এই নকশা করেছে। কবির মতে শহর তৈরি করেছে মানুষ এবং গ্রাম তৈরি করেছেন ভগবান ঈশ্বর আল্লাহ। সত্যি তো, পুরুলিয়ায় না এলে আপনি জানতেই পারতেন না ঈশ্বর তার নিজ হাতে কিভাবে সুন্দর গ্রাম তৈরি করেছেন। আমরা দুদিনের ভ্রমণ এখানেই শেষ করলাম। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের পুরুলিয়া গ্রামটি এবং পুরুলিয়ার বিভিন্ন রকম জলপ্রপাত সেগুলো আপনাদের কেমন লাগলো। অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টে আমাকে জানাবেন। পুরুলিয়ায় গেলে আপনারা দেখবেন মুরগুমা বাঁধ, মার্বেল লেক, বামনি জলপ্রপাত, তুর্গা জলপ্রপাত, চড়িদা মুখোশ গ্রাম, খয়রাবেড়া গ্রাম, লহরিয়া শিব মন্দির, লোয়ার ড্যাম, আপার ড্যাম, ময়ূর পাহাড়, সীতাকুণ্ডু এবং অবশ্যই সুইসাইড পয়েন্ট। বাড়ি ফেরার পালা। যারা আমার সঙ্গে ছিলেন, যারা প্রকৃতিকে ভালোবাসেন, তারা নিশ্চয়ই আনন্দ উপভোগ করেছেন। পুরুলিয়া চলুন, লাল মাটির দেশ পুরুলিয়া। ধন্যবাদ।